ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় তিনি একজন ছাত্র তৈরি করেছিলেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তিনি একবার হজ সম্পাদন করলেন, একজন নয় দুইজন নয়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ছয় লক্ষ হাজির মুআল্লিম ছিলেন। চিৎকার দিয়ে বলে মারহাবা। কয় লক্ষ হাজি? ছয় লক্ষ হাজির মুআল্লিম ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হজ শেষ করে বাড়ির দিকে যাবেন, সমস্ত কাজ শেষ, দেখতেছেন যে মরুভূমির ভিতরে রাস্তার পাশে একজন মহিলা বসে আছে, পর্দা নিয়ে মহিলাটা বসে আছে।
দেখতেছেন যে মরুভূমির ভিতরে রাস্তার পাশে একজন মহিলা বসে আছে, পর্দা নিয়ে মহিলাটা বসে আছে।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে গেলেন।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে গেলেন।
কিতাবের ভিতর লেখে ওই মহিলার নাম হচ্ছে উম্মে ইয়াহিয়া।
কিতাবের ভিতর লেখে ওই মহিলার নাম হচ্ছে উম্মে ইয়াহিয়া।
একটু জবান খুলে বলেন নাম কি?
একটু জবান খুলে বলেন নাম কি?
উম্মে ইয়াহিয়া।
উম্মে ইয়াহিয়া।
উম্মে ইয়াহিয়া ওই মহিলার নাম।
উম্মে ইয়াহিয়া ওই মহিলার নাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক ওই মহিলার কাছে গিয়ে সালাম দিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক ওই মহিলার কাছে গিয়ে সালাম দিলেন।
ওই পর্দাশীল মহিলা উম্মে ইয়াহিয়া তিনি জবাব দিলেন।
ওই পর্দাশীল মহিলা উম্মে ইয়াহিয়া তিনি জবাব দিলেন।
সালামের জবাবটা তিনি আমাদের স্বাভাবিক জবাবের মতো দিলেন না, তিনি আল্লাহর কোরআন থেকে ওই সালামের জবাবটা দিলেন।
সালামের জবাবটা তিনি আমাদের স্বাভাবিক জবাবের মতো দিলেন না, তিনি আল্লাহর কোরআন থেকে ওই সালামের জবাবটা দিলেন।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মে ইয়াহিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি সালামের জবাব তিনি এইভাবে দিলেন।
উম্মে ইয়াহিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি সালামের জবাব তিনি এইভাবে দিলেন।
তিনি বললেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
তিনি বললেন, সালাম কাওলাম মির রাব্বির
সূরা আল ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করে তিনি বুঝায়া দিলেন যে তুমি যে সালাম দিয়েছো আমি সেই সালামের জবাব দিলাম।
সূরা আল ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটা তেলাওয়াত করে তিনি বুঝায়া দিলেন যে তুমি যে সালাম দিয়েছো আমি সেই সালামের জবাব দিলাম।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস আর সবচাইতে বড় আলেম।
আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তায় পড়ে গেলেন, এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস আর সবচাইতে বড় আলেম।
আমি শুধু আলেম নয়, ছয় লক্ষ হাজির হচ্ছে, আমি একজন মুআল্লিম।
আমি শুধু আলেম নয়, ছয় লক্ষ হাজির হচ্ছে আমি একজন মুআল্লিম।
আমাকে বুড়িমা, এই বুড়িমা আমাকে কোরআন থেকে জবাব দিল, নিশ্চয় এই বুড়ি মহিলা সাধারণ কোনো মহিলা হবে না।
আমাকে বুড়িমা, এই বুড়িমা আমাকে কোরআন থেকে জবাব দিল, নিশ্চয় এই বুড়ি মহিলা সাধারণ মহিলা হবে না।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক মনে করতেছে যে আমি সালাম দিলাম স্বাভাবিক, আর উনি জবাব দিল কোরআন থেকে, নিশ্চয় ইনি কোনো সাধারণ মহিলা হবেন না, ইনি কোনো নিশ্চয় আল্লাহর ভালো কোনো বান্দি হবেন।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক মনে করতেছেন যে আমি সালাম দিলাম স্বাভাবিক, আর উনি জবাব দিল কোরআন থেকে, নিশ্চয় ইনি কোনো সাধারণ মহিলা হবেন না, নিশ্চয় আল্লাহর ভালো কোনো বান্দি হবে।
তিনি বলতেছেন যে মা, আপনি হজ এখন শেষ, সবাই যার যার বাড়িতে চলে যাচ্ছে, তো আপনি এই রাস্তার ভিতরে একা একা বসে কি করতেছেন?
তিনি বলতেছেন যে মা, আপনি হজ এখন শেষ, সবাই যার যার বাড়িতে চলে যাচ্ছে, আপনি এই রাস্তার একা একা বসে কি
ওই উম্মে ইয়াহিয়া তিনি আল্লাহর কোরআনুল কারীমের একটি আয়াত দ্বারা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের এই জবাবটা দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। উম্মে ইয়াহিয়া সূরা আল আরাফের একশত ছিয়াশি নম্বর আয়াত তেলাওয়াত করলেন, মাইয়ুযলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। উম্মে ইয়াহিয়া জবাব দিলেন, আল্লাহ পাক যাকে পথ ভ্রষ্ট করবেন তাকে আর কে পথ দেখাবে? তার মানে আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলেন, মা আপনি এখানে কি করেন? ওই বুড়ি মা কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, বাবা রে, আমাকে আল্লাহ পথ হারিয়ে ফেলেছে, আমি সাথী সঙ্গী হারিয়ে ফেলেছি, এই জন্য আমি এখানে বসে আছি। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তায় পড়ে গেলেন, আহারে, এই মহিলা যেই জবাব দিচ্ছে কোরআন থেকে জবাব দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি মনে করলেন, দেখি দুইটা প্রশ্নের জবাব তিনি কোরআন দিয়ে দিলেন, আমি তৃতীয় আরেকটা প্রশ্ন করব যে আপনার বাড়ি কোথায়? এইবার দেখি এই মহিলা কি জবাব দেয়, কারণ কোরআনের ভিতরে তো মাঝিরের কথা নাই, আছে? বিবলকের কথা আছে? তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন যে জায়গার নাম তো নাই, তাহলে দেখি এই মহিলা কিভাবে জবাব দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, বুড়িমা, বুঝলাম আপনি পথ হারিয়ে ফেলেছেন, সাথী সঙ্গে হারিয়ে ফেলেছেন হজে এসে, আপনার বাড়ি কোথায়? উম্মে ইয়াহিয়া আল্লাহর খাস বান্দি জবাব দিচ্ছেন, কোরআন আল কারীমের সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত করে জবাব দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। আল্লাহ তার প্রিয় বান্দাকে, অর্থাৎ প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গিয়ে মেরাজ করিয়েছেন। বুড়িমা এই আয়াত দ্বারা বুঝিয়ে দিলেন, বাবা আমি আমার বাড়ি মসজিদ আকসার পাশে, আমি মক্কায় এসেছিলাম হজ করার জন্য। বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য হয়ে গেলেন। তিনি মনে করলেন, আহারে, এই মহিলাকে ছেড়ে যাওয়া যাবে না। তিনি যেহেতু আল্লাহর কোরআনের আয়াত দিয়ে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিচ্ছেন, এইবার তিনি বলতেছেন, মা আপনি এখানে কতদিন হলো আপনার সাথী হারা, আপনার কাফেলাকে হারিয়ে ফেলেছেন? আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দে উম্মে ইয়াহিয়া জবাব দিচ্ছেন, সালাসা লায়ালিন সাওয়িয়া।
আমি আজ তিন দিন রাত তিন রাত যাবত এখানে বসে আছি।
আমি আজ তিন দিন তিন রাত যাবত এখানে বসে আছি।
আব্দুল্লাহ ইবনে মোবারক যতই তার সঙ্গে কথা বলতেছেন ততই তিনি আশ্চর্য হচ্ছেন, আহারে আমি হচ্ছে জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আর আমার সঙ্গে কোরআন দিয়ে কথা বলতেছে এই মহিলা সাধারণ কোনো মহিলা হবে না।
আব্দুল্লাহ ইবনে মুবারক যতই তার সঙ্গে কথা বলতেছে ততই তিনি আশ্চর্য হচ্ছে, আরে আমি হচ্ছে জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আর আমার সঙ্গে কোরআন দিয়ে কথা বলতেছে, এই মহিলা সাধারণ মহিলা হবে না।
আব্দুল্লাহ ইবনে মোবারক তার সঙ্গে একটু মিল দেওয়ার চেষ্টা করতেছেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক তার সঙ্গে একটু মিল দেওয়ার চেষ্টা করতেছে।
তিনি বলতেছেন, মা আপনি কি কিছু খেয়েছেন?
তিনি বলতেছেন, মা আপনি কি কিছু খেয়েছেন?
আল্লাহর এই খাস বান্দি সূরা শুরা উনআশি নম্বর আয়াত থেকে জবাব দিচ্ছেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
আল্লাহর এই খাস বান্দি সূরা শুরা উনআশি নম্বর আয়াত থেকে জবাব দিচ্ছেন,
আল্লাহর এই ওলি শুনে আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহর এই ওলি আশ্চর্য হয়ে গেলেন, জবাব দিচ্ছেন, জবাব দিচ্ছেন, আল্লাযী হুয়া ইউতঈমু ওয়া ইয়াসকিন, যে তিনি আল্লাহ যিনি আমাকে খাওয়ান আর পান করান।
তিনি জবাব দিচ্ছেন, উম্মে ইয়াহইয়া জবাব দিচ্ছেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, যে তিনি আল্লাহ যিনি আমাকে খাওয়ান আর পান করান। অর্থাৎ তিনি বুঝায় দিলেন যে আল্লাহ আমার রিজিকের মালিক, ওই আল্লাহ আমাকে না খাওয়ায়া রাখেন নাই।
অর্থাৎ তিনি বুঝায় দিলেন যে আল্লাহ আমার রিজিকের মালিক, ওই আল্লাহ আমাকে না খাওয়ায়া রাখেন নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
বলেন তো আমাদের রিজিকের মালিক কে?
বলেন তো আমাদের রিজিকের মালিক আর
আর একটু জোরে বলেন, রিজিকের মালিক কে? আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আহারে এই মহিলাকে রেখে আমি কেমনে যাই যিনি কোরআন ছাড়া কথা বলেন না।
আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ চিন্তা করলেন, আহারে এই মহিলাকে রেখে আমি কেমনে যাই যিনি কোরআন ছাড়া কথা বলেন না।
আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, মা আপনি এই জায়গায় থাকেন, আপনার এখানে আশেপাশে পানি নাই, কোনো মানুষ নাই, আপনি তাহলে ওযু গোসল কেমনে করেন, নামাজ কেমনে আদায় করেন, কেমনে আপনি ওযু করেন?
আল্লাহর ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, মা আপনি এই জায়গায় থাকেন, আপনার এখানে আশেপাশে পানি নাই, কোনো মানুষ নাই, আপনি তাহলে কেমনে করেন, নামাজ কেমনে আদায় করেন, কেমনে আপনি ওযু করেন?
উম্মে ইয়াহিয়া জবাব দিচ্ছেন আল্লাহর কোরআনের সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত পড়ে, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
আল্লাহর কোরআনের সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত পড়ে,
আল্লাহ বলছেন, তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তোমরা তায়াম্মুম করো।
আল্লাহ বলছে, তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তোমরা তায়াম্মুম করো।
এই আয়াত দ্বারা উম্মে ইয়াহিয়া বুঝায় দিলেন, ওগো আল্লাহর বান্দা, যদিও আমার এখানে পানি নাই, কিন্তু আল্লাহর কোরআনের আয়াত এটা দিয়ে বুঝিয়ে দিলেন যে আমি মাটি দ্বারা, পবিত্র মাটি দ্বারা আমি তায়াম্মুম করে নামাজ আদায় করি।
এই আয়াত দ্বারা বুঝায় দিলেন, ও আল্লাহর বান্দা, যদিও আমার এখানে পানি নাই, কিন্তু আল্লাহর কোরআনের আয়াত এটা দিয়ে বুঝিয়ে দিলেন যে আমি মাটি দ্বারা, পবিত্র মাটি দ্বারা আমি তায়াম্মুম করে নামাজ আদায় করি।
একবার সুবহানাল্লাহ বলা যাবে না?
একবার সুবহানাল্লাহ বলা যাবে না?
আল্লাহর ওলি যতই কথা বলতেছেন ততই তিনি আশ্চর্য হচ্ছেন, আহারে এই বুড়ি মানুষ, বৃদ্ধ মানুষ আমার সঙ্গে কোরআন দিয়ে কথা বলতেছেন।
আল্লাহর ওলি যতই কথা বলতেছেন ততই তিনি আশ্চর্য হচ্ছেন, আহারে এই বৃদ্ধ মানুষ আমার সঙ্গে কোরআন দিয়ে কথা বলতেছে।
তিনি আরেকটু মিল দিলেন, বললেন, বুড়িমা আপনি কি কিছু খাবেন?
তিনি আরেকটু মিল দিলেন, বললেন, বুড়িমা আপনি কি কিছু খাবেন?
আপনি কি কিছু খাবেন? আমার কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে।
আপনি কি কিছু খাবেন? আমার কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে।
আল্লাহর বান্দি উম্মে ইয়াহিয়া জবাব দিলেন সূরা আল বাকারার ওয়া আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।
আল্লাহর বান্দা উম্মে ইয়াহিয়া জবাব দিলেন সূরা আল বাকারার
আল্লাহ বলছেন তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত রোজাকে পূর্ণ করো।
আল্লাহ বলছেন তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত রোজাকে পূর্ণ করো।
এই আয়াত দ্বারা উম্মে ইয়াহিয়া বুঝিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা, তুমি আমাকে খেতে বলতেছো, অথচ আমি একজন রোজাদার, আমি এখন খেতে পারবো না।
এই আয়াত দ্বারা ইয়াহিয়া বুঝিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা, তুমি আমাকে খেতে বলতেছো, অথচ আমি একজন রোজাদার, আমি এখন খেতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত পশ্চিম দিগন্ত অস্ত যাবে ততক্ষণ পর্যন্ত আমি রোজা ভাঙতে পারবো না।
যতক্ষণ না পর্যন্ত সূর্য পশ্চিম দিগন্ত অস্ত যাবে ততক্ষণ পর্যন্ত আমি রোজা ভাঙতে পারবো না। বলি সুবহানাল্লাহ। আশ্চর্য, যতই কথা বলতেছেন ততই তিনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে একজন সামান্য মহিলা তিনি কোরআন ছাড়া কোনো কথা বলতেছেন না।
আশ্চর্য, যতই কথা বলতেছে ততই তিনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে একজন সামান্য মহিলা কোরআন ছাড়া কথা বলতেছেন না।
এইবার তিনি বলতেছে, মা, এখন তো রোজার মাস নয়, এখন আপনি ইচ্ছে করলেই রোজা ভাঙতে পারেন, আপনি ইচ্ছে করলেই খেতে পারেন, যেহেতু এটা রোজার মাস নয়।
এইবার তিনি বলতেছে, মা, এখন তো রোজার মাস নয়, এখন আপনি ইচ্ছে করলেই রোজা ভাঙতে পারেন, আপনি ইচ্ছে করলেই খেতে পারেন, যেহেতু এটা রোজার মাস নয়।
উম্মে ইয়াহিয়া জবাব দিচ্ছেন, কোরআন আল কারীমের একশো চুরাশি নম্বর আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
জবাব কোরআন একশো চুরাশি নম্বর আয়াত জবাব দিচ্ছেন,
হ্যাঁ, যদি তোমরা রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য কল্যাণ, এইটা তোমাদের জন্য ভালো।
হ্যাঁ, যদি তোমরা রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য কল্যাণ, এটা তোমাদের জন্য ভালো।
যদিও এটা রোজার মাস নয়, এরপরেও আমি রেখেছি আমার আল্লাহর খুশির জন্য।
যদি এটা রোজার মাস নয়, এরপরেও আমি রেখেছি আমার আল্লাহর এই আয়াত পড়ে বুড়িমা জবাব দিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা, যদিও রোজার মাস নয়, এরপরেও আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের আমল আখলাক গুছানোর জন্য, নিজের আমলের পাল্লা ভারী করার জন্য আমি আজকে রোজা রেখেছি।
এই আয়াত পড়ে বুড়িমা জবাব দিয়ে দিলেন, ওগো আল্লাহর বান্দা, যদিও রোজার মাস নয়, এরপরেও আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের আমল আখলাক গুছানোর জন্য, নিজের আমলের পাল্লা ভারী করার জন্য আমি আজকে রোজা রেখেছি। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বুড়িমাকে প্রশ্ন করলেন, মা, আপনি আমাদের মতো স্বাভাবিকভাবে কথা বলেন না, কেন কথা বলেন না?
আল্লাহ আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বুড়িমাকে প্রশ্ন করলেন, মা, আপনি আমাদের মতো স্বাভাবিকভাবে কথা বলেন না, কেন কথা বলেন না?
আর কতদিন যাবত আপনি এইরকম ভাবে কথা বলেন?
আর কতদিন যাবত আপনি এইরকম ভাবে কথা বলেন, আপনি কেন আমাদের মতো স্বাভাবিক কথা বলেন না, আপনি শুধু কোরআন দিয়ে কথা বলেন।
আপনি কেন আমাদের মতো স্বাভাবিক কথা বলেন না? আপনি শুধু কোরআন দিয়ে কথা বলেন। এইবার উম্মে ইয়াহিয়া কোরআন আল কারীমের সূরা আল কফের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করলেন।
এইবার উম্মে ইয়াহিয়া কোরআন কারীমের সূরা আল-কাফের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করলেন, তিনি জবাব দিয়ে দিলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তিনি জবাব দিয়ে দিলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই আয়াতের অর্থ হলো, মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যা আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড না করে রাখেন।
এই আয়াতের অর্থ হলো, মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যা আল্লাহ রাব্বুল আলামিন না করে রাখেন।
এই বুড়িমা এই আয়াত পড়ে বুঝায় দিলেন, ও আল্লাহর বান্দা, আমার সমস্ত কথা যেহেতু আল্লাহ রেকর্ড করেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখেন, সেহেতু আমি আল্লাহর কোরআনের আয়াত ছাড়া আর কিছুই বলবো না, আল্লাহর কোরআনের ভাষা ছাড়া আমি কোনো কথা বলবো না।
এই এই আয়াত পড়ে বুঝাই দিলেন, ও আল্লাহর বান্দা, আমার সমস্ত কথা যেহেতু আল্লাহ রেকর্ড করেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখেন, সেহেতু আমি আল্লাহর কোরআনের আয়াত ছাড়া আর কিছুই বলবো না, কোরআনের ভাষা ছাড়া আমি কোনো কথা বলবো না।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলছি,
কি কথা? যে যেহেতু আল্লাহ পাক সমস্ত কথা রেকর্ড করে থাকেন, আল্লাহ যে একদিন আমাদেরকে সমস্ত কর্মের হিসাব দিবেন, এটাকে আমরা বিশ্বাস করি?
কি কথা? যে যেহেতু আল্লাহ পাক সমস্ত কথা রেকর্ড করে থাকে, আল্লাহ যে একদিন আমাদেরকে সমস্ত কর্মের হিসাব দিবেন, এটাকে আমরা বিশ্বাস করি।
আমার ইমানদার ভাইয়েরা, বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই বুড়িমাকে এত আশ্চর্যজনক ভাবে দেখতেছেন, আহারে এই বুড়িমা জীবনে যত কথা বলেছেন সমস্ত কথা কোরআন দিয়ে বলেছেন, কোরআনের বাহিরে একটাও কথা তিনি বলেন নাই।
আমার ইমানদার ভাইয়েরা, বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই বুড়িমাকে এত আশ্চর্যজনক ভাবে দেখতেছেন, আহারে এই বুড়িমা জীবনে যত কথা বলেছেন সমস্ত কথা কোরআন দিয়ে বলেছেন, কোরআনের বাহিরে একটাও কথা তিনি বলেন নাই।
বলতেছে, বুড়িমা আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, আপনি কোন গোত্র থেকে হজ করতে এসেছিলেন?
বলতেছে, বুড়িমা আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, আপনি কোন গোত্র থেকে হজ করতে এসেছিলেন? এসেছিলেন আল্লাহর ওলি ইয়াহিয়া জবাব দিলেন, সূরা আল-ইসরা ছত্রিশ নম্বর আয়াতে ওই তেলাওয়াত করলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা
আল্লাহর ওলি উম্মে ইয়াহিয়া জবাব দিলেন, সূরা আল ইসরার ছত্রিশ নম্বর আয়াতে ওই বুড়িমা তেলাওয়াত করলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। এই আয়াতের অর্থ হচ্ছে যে জ্ঞান তোমার নাই ওই সম্পর্কে তুমি জিজ্ঞেস করো না।
এই আয়াতের অর্থ হচ্ছে যে জ্ঞান তোমার নাই ওই সম্পর্কে তুমি জিজ্ঞেস করো না।
বুড়িমা বুঝায় দিলেন, ওগো আল্লাহর বান্দা, আমি কোন জায়গা থেকে এসেছি, কোন গোত্র থেকে এসেছি, এইটা যেহেতু তুমি জানো না, এই বিষয়ে আমাকে প্রশ্ন করো না।
বুড়িমা বুঝায় দিলেন, আমি কোন জায়গা থেকে এসেছি, কোন গোত্র থেকে এসেছি, এইটা যেহেতু তুমি জানো না, এই বিষয়ে আমাকে প্রশ্ন করো না।
তখন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এই প্রশ্ন করার কারণে আপনি যদি মনে কষ্ট নিয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেন।
এই প্রশ্ন করার কারণে আপনি যদি মনে কষ্ট নিয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেন।
এই যখন ক্ষমা তিনি চাইলেন, এই আল্লাহর ওলিনি উম্মে ইয়াহিয়া কোরআনের আর একটা আয়াত পড়লেন, বলি সুবহানাল্লাহ।
এই যখন ক্ষমা তিনি চাইলেন, এই আল্লাহর ওলি উম্মে ইয়াহিয়া আর একটা আয়াত পড়লেন, সুবহানাল্লাহ।
উম্মে ইয়াহিয়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের ক্ষমা চাওয়া দেখে তিনি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
উম্মে ইয়াহিয়া হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের ক্ষমা চাওয়া দেখে তিনি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
হযরতে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ গফুর রহিম, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবেন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছেন, লা তাসরিবা আলাইকুম ইয়াউম, আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ গফুর রহিম, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবে।
ওই বুড়িমা বুঝায় দিলেন, তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই, আজ এখন আমি এই তোমার কথার দ্বারা কোনো রাগ করি নাই।
ওই বুড়িমা বুঝায় দিলেন, তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই, এখন আমি এই কথার দ্বারা কোনো রাগ করি নাই।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক চাইলেন, আহারে এমন মহিয়সী নারী, এমন আল্লাহর খাস বান্দিকে যদি আমি একটু খেদমত করতে পারি, নিজেকে ধন্য মনে করব।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক চাইলেন, আরে এমন মহিষী নারী, এমন আল্লাহর খাস বান্দিকে যদি আমি একটু খেদমত করতে পারি, নিজেকে ধন্য মনে করব।
আব্দুল্লাহ ইবনে মুবারক বুড়িমাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা আপনি যদি চান আপনার কাফেলা আপনার গ্রামের বাড়িতে আমি রেখে আসি।
আব্দুল্লাহ ইবনে মুবারক বুড়িমাকে ডাক দিয়ে বললেন, বুড়িমা আপনি যদি চান আপনার কাফেলা আপনার গ্রামের বাড়িতে আমি রেখে আসি।
হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির প্রস্তাবে বুড়িমা কোরআনের আরেকটি আয়াত করে জবাব দিলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির প্রস্তাবে আর একটি আয়াত করে জবাব দিলেন, বুড়িমা তেলাওয়াত করলেন সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াত।
বুড়িমা তেলাওয়াত করলেন সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াত। ওই বুড়িমা উম্মে ইয়াহিয়া জবাব দিলেন, ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ।
ওই উম্মে ইয়াহিয়া জবাব দিলেন, ওয়া তাফআলু মিন খায়রিন ইয়ালামুল্লাহ।
বলি আল্লাহু আকবার। যদি তুমি কোনো নেক কাজ করো তাহলে এইটা আল্লাহ জানেন।
যদি তুমি অনেক কাজ করো তাহলে এইটা আল্লাহ জানে।
এই আয়াত দ্বারা বুঝাইয়া দিলেন, তুমি যদি আমাকে সাহায্য করো, তুমি যদি আমি মহিলা পথ হারিয়ে ফেলেছি, কাফেলা হারিয়ে ফেলেছি, যদি তুমি আমাকে সাহায্য করো, এই প্রতিদান আল্লাহ পাক তোমাকে দান করবেন।
এই আয়াত দ্বারা বুঝায় দিলেন, তুমি যদি আমাকে সাহায্য করো, তুমি যদি আমি মহিলা পথ হারিয়ে ফেলেছি, কাফেলা হারিয়ে ফেলেছি, যদি তুমি আমাকে সাহায্য করো, এই প্রতিদান আল্লাহ পাক তোমাকে দান করবেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, বুড়িমা আপনি আমার এই ঘোড়ার উপর ওঠেন, সোয়ার হন, উটের উপর ওঠেন, সোয়ার হন, এই সোয়ার হন, আমি আপনাকে আপনার কাফেলা আপনার বাড়িতে আমি পৌঁছায় দিব।
আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনি আমার এই ঘোড়ার সওয়ার সওয়ার হন, এই সওয়ার হন, আমি আপনাকে আপনার কাফেলা আপনার বাড়িতে আমি পৌঁছায় দিব।
আল্লাহর ওলি উম্মে ইয়াহিয়া ঘোড়ার উটের উপর ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
আল্লাহ উম্মে ইয়াহিয়া ঘোড়ার উটের উপর ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অপলক নয়নে তাকিয়ে থেকে দেখতেছিলেন, আহারে আল্লাহর বান্দি কত সুন্দর ভিতর, তার ভিতরে মুজিজা, কত সুন্দর তার ভিতরে প্রতিভা।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি অপলক নয়নে তাকিয়ে দেখতেছিলেন, আহারে আল্লাহর বান্দি কত সুন্দর ভিতরে ভিতরে মুজিজা, কত সুন্দর তার ভিতরে প্রতিভা।
এই মহিলা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলেন না।
এই মহিলা কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলেন না।
তিনি আশ্চর্য হয়ে ওই মহিলার দিকে তাকিয়ে আছেন।
তিনি আশ্চর্য হয়ে ওই মহিলার দিকে তাকিয়ে আছেন।
আর উম্মে ইয়াহিয়া তিনি উঠে সোয়ার হচ্ছিলেন, আর আব্দুল্লাহ ইবনে মুবারক তার দিকে তাকিয়ে আছেন।
আর উম্মে ইয়াহিয়া সওয়ার হচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক তার দিকে তাকিয়ে আছেন।
কিন্তু মহিলা চাচ্ছিলেন যেন তিনি যেন আমার দিকে না তাকায়।
কিন্তু মহিলা চাচ্ছিলেন তিনি যেন আমার দিকে না তাকায়, আমার দিকে না তাকায়।
উম্মে ইয়াহিয়া আল্লাহর কোরআনের একটা আয়াত সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলেন।
উম্মে ইয়াহিয়া আল্লাহর কোরআনের একটা আয়াত সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলেন।
তিনি বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
তিনি বললেন, কুল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম।
আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে বলে দাও তারা যেন তাদের চোখের হেফাজত করে।
আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে বলে দাও তারা যেন তাদের চোখের হেফাজত করে।
এই আয়াত বুড়িমা তেলাওয়াত করার মাধ্যমে বুঝায়া দিলেন, ওগো আল্লাহর বান্দা, আমি বুড়ি মানুষ, এই উটের উপর সওয়ার হওয়ার সময় যদি আমার সতর যদি যদি বের হয়ে যায়, তুমি আমার দিকে তাকিও না, তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করো।
এই আয়াত তেলাওয়াত করার মাধ্যমে বুঝায়া দিলেন, আল্লাহর বান্দা, আমি মানুষ, এই উটের উপর সওয়ার হওয়ার সময় যদি আমার যদি বের হয়ে যায়, তুমি আমার দিকে তাকিও না, তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করো।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক চক্ষুটা নিচের দিকে নামিয়ে দিলেন, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক চক্ষুটা নিচের দিকে নামিয়ে দিলেন, চিৎকার দিয়ে
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তার উটের উপরে বুড়িমাকে উঠা দিয়ে তিনি হাঁটতে হাঁটতে চলতেছিলেন।
আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তার উটের উপরে বুড়িমাকে উঠা দিয়ে তিনি হাঁটতে হাঁটতে চলতেছিলেন।
আর বুড়িমা যখন উটের উপরে চলতেছিলেন, তিনি একটি কোরআনের আয়াত পড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আর বুড়িমা যখন উটের উপরে চলতেছিলেন, তিনি একটি আয়াত পড়লেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওই সত্তা যিনি আমাকে বের করেছে এনেছেন এবং তিনি আমাকে গন্তব্যে পৌঁছায় দিবেন।
ওই সত্তা যিনি আমাকে বের করেছে এনেছেন এবং তিনি আমাকে গন্তব্যে পৌঁছায় দিবেন।
আপনি যখন এই স্থল ভাগে অর্থাৎ গাড়িতে যখন চড়বেন, কোনো যানবাহনে যখন চড়বেন, তখন এই দোয়াটাই বলতে হবে, সুবহানাল্লাযী সাখখারা লানা।
আপনি যখন এই স্থল ভাগে অর্থাৎ গাড়িতে যখন চড়বেন, যানবাহনে যখন চড়বেন, এই দোয়াটাই বলতে হবে, সুবহানাল্লাযী সাখখারা লানা।
এই আয়াত সূরা আজ-যুখরুফের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত বুড়িমা পাঠ করলেন।
আয়াত সূরা আজ-যুখরুফের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত বুড়িমা পাঠ করলেন।
যানবাহনে যখন যাবেন তখন এই দোয়াটা বলা কার হুকুম?
যানবাহনে যখন যাবেন এই দোয়াটা বলা কার
তাফসীরের ভিতরে এসেছে, কোন মানুষ যদি এই জমিনে চলাফেরার সময় ঘর থেকে বের হয়ে যানবাহনে যখন উঠবে, আল্লাহর কোরআনের এই দুইটা আয়াত যদি তেলাওয়াত করে, ওই বান্দাকে হেফাজত করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়।
তাফসীরের ভিতরে এসেছে, কোন মানুষ যদি এই জমিনে চলাফেরার সময় ঘর হয়ে যানবাহনে যখন উঠবে, আল্লাহর কোরআনের এই আয়াত তেলাওয়াত করে ওই বান্দাকে হেফাজত করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি যানবাহনে উঠে, গাড়িতে উঠে, মোটরসাইকেলে উঠে, ট্রেন বাস উঠে যদি এই দোয়াটি পাঠ করে, তাহলে তার জিম্মাদারি আল্লাহ গ্রহণ করে।
কোন মানুষ যদি যানবাহনে উঠে, গাড়িতে উঠে, মোটরসাইকেলে উঠে, ট্রেন, বাস দোয়াটি পাঠ করে, তাহলে তার জিম্মাদারি আল্লাহ গ্রহণ করে।
এবং এমনও কিতাবে লেখা এসেছে যে যদিও কোনো সময় ওই বান্দা যদি বিপদে পড়ে, আশেপাশের মানুষ ক্ষতি হলেও এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন।
এবং এমনও কিতাবে লেখা এসেছে যে যদিও কোনো সময় ওই বান্দা যদি বিপদে পড়ে, আশেপাশের মানুষ হলেও এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহতারাম হাজরিন, এই মহিলা, ইনি একজন মহিলা ছিলেন, তিনি কোরআনের ভাষায় কথা বলতেন।
মহতারাম হাজিরিন, এই মহিলা, তিনি একজন মহিলা ছিলেন, তিনি কোরআনের ভাষায় কথা বলতেন।
তিনি চলে গেলেন তার বাড়িতে, তিনি চলে গেলেন তার সন্তানদের কাছে।
তিনি চলে গেলেন তার বাড়িতে, তিনি চলে গেলেন তার সন্তানদের কাছে।
সন্তানদেরকে বললেন, বাবা, তোমার মা এই কোরআনের ভাষায় কোরআনের আয়াত দিয়ে কতদিন যাবত কথা বলেন?
সন্তানদেরকে বললেন, তোমার মা এই কোরআনের ভাষায় কোরআনের আয়াত দিয়ে কতদিন যাবত কথা বলে?
সন্তানেরা বলতেছে, ওগো আল্লাহর বান্দা, আমরা জন্মের পর থেকে আমার মায়ের মুখ থেকে কোরআনের ভাষা ছাড়া, কোরআনের আয়াত ছাড়া আর কোনো কথা বলতে শুনে নাই।
সন্তানেরা বলতেছে, আল্লাহর বান্দা, আমরা জন্মের পর থেকে আমার মায়ের মুখ থেকে কোরআনের ভাষা ছাড়া, কোরআনের আয়াত ছাড়া আর কোনো কথা বলতে শুনে নাই।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলছে, সুবহানাল্লাহ।